গাইজ আসসালামু আলাইকুম, আমি এসেছি ভুগা টিভির পক্ষ থেকে। আমার নাম মোহাম্মদ বিলাস হোসেন। আমি আজকে যাইতেছি এ প্লাস প্রার্থীদের কাছে, যারা এ প্লাস পেয়েছে তাদের মনের অনুভূতিটা কিরকম তাদের কাছে আমি শুনবো। এই যে আমাদের সাথে একজন ভাই দাঁড়িয়ে আছে, সে এ প্লাস পেয়েছে, তার অনুভূতিটা আমি প্রকাশ করবো। ভাই আসসালামু আলাইকুম।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ভাই সালাম দিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি এসেছি ভুগা টিভির পক্ষ থেকে, আপনার ব্যানার দেখতেছি আপনি নাকি এসএসসি তে এ প্লাস পেয়েছেন। আপনার এ প্লাস পাওয়ার অনুভূতিটা একটু বলবেন আমাদের ভুগা টিভির সামনে।
হ্যাঁ, আমি তো এবার চাইছি, এটা সবাই জানে, এলাকাবাসী সবাই জানে। তো আমার অনুভূতি হচ্ছে সখিনার আম্মার মতো।
ভাই সকিনার আম্মার মতো এইটা আবার কেমন কথা বললেন?
ওই সখিনার আম্মা যেমন একটা মাইক সহ জন্ম দিয়ে এখানে পাড়া প্রতিবেশী সবাইকে মিষ্টি খাওয়ায়, এদিক বলে আমাকে মিষ্টি দে, ওইদিক বলে আমাকে মিষ্টি দে, ওইদিক বলে আমাকে মিষ্টি দে, ওই তেমনি আমার হচ্ছে ওই কাহিনী। আমি যখন পরীক্ষা দিয়েছি বা যখন ভালো রেজাল্ট করছি, তখন আমাকে সবাই কয় যে মিষ্টি খাওয়াও, মিষ্টি খাওয়াও, এটা খাওয়াও, ওটা খাওয়াও। এই হলো আমার অনুভূতি।
ভাই আপনি এ প্লাস পেয়েছেন, আপনাকে তো মিষ্টি খাওয়াতেই হবে তাই না? আপনি এ প্লাস পেয়েছেন, ভালো রেজাল্ট করেছেন। ভাই কি খুঁজতেছেন?
আর জুতোটা কোটে রে?